আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের স্বাস্থ্য সুরক্ষার নতুন একটি ক্লাসে স্বাগতম। আজকের এই ক্লাসে আমি অর্ধবার্ষিক পরীক্ষায় আসার মতো প্রথম অধ্যায় থেকে বেশ কিছু সংক্ষিপ্ত প্রশ্ন ও উত্তর আলোচনা করব। তো শিক্ষার্থীরা, আমরা শুরু করে দিই আমাদের ক্লাসটি। আমাদের ১ নম্বর প্রশ্নে রয়েছে, আমরা ভিন্ন ভিন্ন ধরনের খাবারে অভ্যস্ত হই কেন? উত্তর, পরিবার, অঞ্চল, সংস্কৃতি বা দেশভেদে আমরা ভিন্ন ভিন্ন ধরনের খাবারে অভ্যস্ত হই। ২ নম্বরে, প্রতিটি দেশের জলবায়ুর উপর ভিত্তি করে কি উৎপন্ন হয়? উত্তর, প্রতিটি দেশের জলবায়ুর উপর ভিত্তি করে বিভিন্ন খাদ্যশস্য, মাছ, শাকসবজি ও ফল উৎপন্ন হয়। ৩ নম্বর প্রশ্নে, স্থূলতা কি? উত্তর, কারো দেহের ওজন স্বাভাবিক মাত্রার চেয়ে বেড়ে গেলে তাকে স্থূলতা বা ওজনাধিক্য বলে। ৪ নম্বর প্রশ্নে দেখি, স্থূলতার কারণ কি? উত্তর, অতিরিক্ত তেল, চর্বি জাতীয় খাবার, বাইরের ভাজা পোড়া খাবার, জাঙ্ক ফুড ইত্যাদি খাওয়ার কারণে স্থূলতা সৃষ্টি হয়ে থাকে। ৫ নম্বরে, স্থূলতার কারণে কি কি রোগ হতে পারে? উত্তর, স্থূলতার কারণে ডায়াবেটিস, হৃদরোগ, এমনকি ক্যান্সারও হতে পারে। ৬ নম্বরে, স্থূলতা প্রতিরোধের উপায় কি? উত্তর, স্থূলতা প্রতিরোধের সুষম খাদ্য গ্রহণ এবং অতিরিক্ত তেল চর্বি জাতীয় খাবার, বাইরের ভাজা পোড়া খাবার, জাঙ্ক ফুড ইত্যাদি খাবার থেকে বিরত থাকার মাধ্যমে স্থূলতা প্রতিরোধ করা সম্ভব। ৭ নম্বরে দেখি, ওজন স্বল্পতা কি? উত্তর, দেহের ওজন স্বাভাবিক মাত্রার চেয়ে কমে গেলে তাকে ওজন স্বল্পতা বলে। তো শিক্ষার্থীরা, এখানে ওজন স্বল্পতা আর স্থূলতা এই দুটো একটু লক্ষ্য রাখবা। স্থূলতা হচ্ছে স্বাভাবিক মাত্রার চেয়ে ওজন বেড়ে গেলে, আর ওজন স্বল্পতা হচ্ছে স্বাভাবিক মাত্রার চেয়ে ওজন কমে গেলে। ঠিক আছে। ৮ নম্বর প্রশ্নে দেখি, ওজন স্বল্পতার কারণে কি হতে পারে? উত্তর, ওজন স্বল্পতার কারণে শরীরে ভিটামিনের ঘাটতি, রক্তশূন্যতা এবং হাড়ের ক্ষয় হতে পারে। ৯ নম্বরে, শিশু ও কিশোরদের রক্তশূন্যতা দেখা দেয় কেন? উত্তর, পরিমাণ মতো পুষ্টিকর খাবারের অভাবে শিশু ও কিশোরদের রক্তশূন্যতা দেখা দেয়। ১০ নম্বরে, হিমোগ্লোবিনের কাজ কি? উত্তর, শরীরের বিভিন্ন কোষে অক্সিজেন সরবরাহ করা হিমোগ্লোবিনের কাজ।